ভাইয়া নিজের প্ল্যান বানাবো। ওরা তো কেউ কিছু বুঝে না, বাকি দুনিয়া পাগল, যা বোঝার সব তো আমিই বুঝি। এক্সাম টেক্সাম বাদ দেই, নিজের একটা আগে আমি কি সিলেবাস শেষ করব। কোন দিন কোন এক্সামের আগে তোমার সিলেবাস শেষ হয়েছে? আমি জাস্ট একটা এক্সাম্পল শুনতে চাই, এটা কোনোদিন পসিবল যে আমার একটা চারটা চ্যাপ্টার এই কোনোদিন আসবেই না, তোমার অ্যাডমিশনও শেষ হয়ে যাবে, লাগলে তুমি সেকেন্ড টাইমেরও হয়ে যাবা, বাট এই দিন কোনোদিন আসবেই না। তো প্রথম কথা হলো যে ভাই এক্সাম ছাড়া যাবে না, please don't make your own plan. এক্সামে এখন তিনটা তিনটা চারটা চারটা চ্যাপ্টার দেওয়া আছে, ক্লাস করে প্র্যাকটিস করে টেস্ট পেপার করে ইজিলি বসা যাবে। কত পার্সেন্ট হয়? 50%, 60%, 70%, but at least পড়তেছো তো।
হয়েছে তো।
কিন্তু ওর তুমি যদি ছেড়ে দাও তোমার তো ওই পড়াটাও হবে না।
এখানে একটা ইস্যু আছে, অনেকে আবার মাল্টিপল এক্সাম দেয়, এটা দেওয়া যাবে না এক জায়গায়।
হ্যাঁ মাল্টি, হ্যাঁ এক জায়গায়, ঠিক আছে, একটা ডেডিকেটেড রেখে ওখানে তুমি পরীক্ষা দাও, ওইটাকেই ডেডিকেটেডলি ফলো করা ট্রাই করো, ঠিক আছে? কারণ ব্যাপারটা তুমিও বুঝতেছো আমিও বুঝতেছি, তোমার সিলেবাস শেষ হয়নি, কেমনে করতে হবে, পরে করতে হবে। এখন এটার জন্য তো অলরেডি একটা প্ল্যান আছে, don't make your own plan, বারবার বলতেছি, ঠিক আছে? নাহলে কিন্তু ভাই ধরা খাওয়া একদম মাস্ট, ঠিক আছে? ফর শিওর ধরা খাওয়া।